বেতশ্রী কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর 24 পরগনার এক প্রান্তিক জনপদ বসিরহাট। অনতিদূরে রয়েছে ওপার বাংলা, বয়ে চলেছে ইছামতি। বাদাবনের শুরু এই অঞ্চল থেকেই। সংগ্রাম কালী, কুলেশ্বরী কালী, জোড়া কালী ইত্যাদির মতো একাধিক প্রসিদ্ধ কালী রয়েছে এই অঞ্চলে। রয়েছেন আরও এক দেবী কালী, তার নাম বেতশ্রী কালী। বসিরহাটের কামারপুকুরে রয়েছে বেতশ্রী কালীর মন্দির। এই মন্দির নিয়ে রয়েছে একাধিক লোককাহিনী, যা ইতিহাসের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। ঠিক কোন সময় এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। জনশ্রুতি অনুসারে এই মন্দিরের বয়স 300 বছরেরও বেশি। কেউ কেউ বলেন মন্দিরের বয়স 350 বছর। আগে মন্দির ছিল না, এখন স্থায়ী মন্দির তৈরি হয়েছে। কামারপুকুর একবারে ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষে অবস্থিত এক গ্রাম। অন্যদিকে রয়েছে সুন্দরবন। এই গ্রামেই বেতশ্রী কালী পুজো পাচ্ছেন প্রাচীনকাল থেকে। জনশ্রুতি অনুসারে জনৈক মৎস্যজীবী অলি চৌধুরী মাছ ধরতে গিয়ে দেবী কালীর মূর্তি পান। তার মাছ ধরার জালে বেঁধে উঠে আসে দেবীর মূর্তি। সময়টা ছিল মোগল আমল। মোগলদের সুবেদাররা তখন বাংলা চালাচ্ছেন। আবার আরেকটি মতে জঙ্গলের মধ্যে একসময় দেবী কালীকে দেখতে পেয়েছিলেন তিনি। তারপর মা কালীর স্বপ্নে পুজো করার আদেশ পান। এখন যেখানে কালী মন্দির, তার পিছনে এক বেতো বাগানে দেবী কালীর পুজো শুরু করেন অলি চৌধুরী। বেতো বাগানে পুজো থেকেই দেবীর নাম হয়েছে বেতশ্রী কালী। অলি চৌধুরীর বৃদ্ধ বয়সে পুজোর দায়িত্বভার কাঁধে তুলে নেন প্রাণকৃষ্ণ আচার্য নামক এক ব্রাহ্মণ। এই মন্দিরে বাৎসরিক পুজো হয় মাঘ সংক্রান্তিতে, অর্থাৎ মাঘ মাসের শেষ দিন। জানা যায় মাঘের শেষ দিনেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দিরে। আজও প্রতি বছর বাংলা সনের মাঘ মাসের শেষ শনিবার দেবী কালীর বিগ্রহ স্থাপন করা হয় মন্দিরে। মহাসমারোহে দেবীর পুজো করা হয়। সেই সময় মেলাও বসে। বাংলা সনের মাঘ মাসের শেষ শনিবার কালী মায়ের পুজো উপলক্ষে এই মেলার সূচনা হয়। মেলা চলে পরবর্তী শনিবার পর্যন্ত। মন্দির চত্বরের পার্শ্ববর্তী মাঠে হরেক রকমের দোকান বসে। পশ্চিমবাংলার পাশাপাশি ভিন রাজ্য থেকেও ভক্তরা আসেন এই মেলায়। এলাকার অধিকাংশ মানুষই ইসলাম ধর্মাবলম্বী। কালী পুজোয় সকলেই অংশগ্রহণ করেন। হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বের বন্ধনে সাক্ষী এই মন্দির। একদা জেলে পাড়ার এক মুসলমানের হাতে গড়ে উঠতেন মা। আজও প্রথা মেনে সেই পাড়ার এক মুসলমান বাড়ির মাটি দিয়েই তৈরি হয় দেবীর মূর্তি।
বেতশ্রী কালীর মন্দির পুজোর সময় মিলন ক্ষেত্রে পরিণত হয়। পুজোর যাবতীয় কাজে মুসলমানদের সক্রিয় অংশগ্রহণ অন্যান্য মন্দিরে খুব একটা দেখা যায় না। প্রাচীনকাল থেকেই এই মন্দিরে এই জিনিস লক্ষণীয়। মন্দির রক্ষণাবেক্ষণ থেকে মেলার আয়োজন সবই করেন ইসলাম ধর্মের মানুষরা। পুজোর ভোগ, দশকর্মার বাজার সবই করেন মুসলমানরাই। তাই আক্ষরিক অর্থেই বেতশ্রী কালী মন্দির বহু ধর্মের মিলনক্ষেত্র। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।